আল্লাহ বলে, মুসা রে, ও মুসা, আমার বান্দা যখন বলেছে আলহামদুলিল্লাহ, 100 বছর পরের বৃষ্টিকে আমি আল্লাহ 100 বছর পরে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে কি নেই? তো যে আল্লাহর আছে, আলহামদুলিল্লাহ বলার কারণে যদি 100 বছরের পরের বৃষ্টি 100 বছর আগে যে আল্লাহ দিতে পারে, ও সুন্নি মুসলমান, তুমি যখন সব সময় আল্লাহর শুকরিয়া করবা, আল্লাহ তোমার জীবনকে এত সুন্দর করে নবীর মহব্বতে সাজিয়ে দেবে, এমন সুন্দরভাবে জীবন যাপন করবা, তুমি নিজে আশ্চর্য হবা। বলে, কারণ কি? আমার তো টাকা নাই, আমার কাছে পয়সা নাই, আমার কাছে ধন নাই। বলে, কি আছে? বলে, আমি সব সময় বিপদে, সুখে, দুঃখে আমি আল্লাহর শুকরিয়া করি। জোরে বলেন না সুবহান।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলে তুর পাহাড়ে। কোন পাহাড়? তুর পাহাড়ে উঠে হযরতে মুসা নবী আল্লাহর সাথে কথা বলে, রব্বি আরিনি, আল্লাহ তুমি আমাকে দেখা দাও। আল্লাহ বলেন, লান তারানি মুসা, পৃথিবীর জমিনের মধ্যে তুমি আমাকে পৃথিবীর জমিনে দেখবে না, কারণ জান্নাতের মধ্যে দেখার ক্ষমতা দিবেন কে? কথা বলেন না। আল্লাহ বলে, পৃথিবীর জমিনে বা ও মুসা, তুমি আমাকে দেখবে না। তাহলে মুসা নবী আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলে। আরেকদিন আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলতে যাওয়ার সময় বন জঙ্গলের একটা হরিণ মুসা নবীর জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছে। কখন বৃষ্টি দেবে? এরা দুধ পায় না, খাইতে পারে না, পানি পান করতে পারে না। ও হযরতে মুসা নবী, আপনি আল্লাহর কাছে যখন যাবেন, আল্লাহকে বলবেন কখন বৃষ্টি দিবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে, আল্লাহর সাথে কথা বলে। কথা বলতে বলতে বলেন, আল্লাহ, আমাকে একটা বন জঙ্গলের হরিণ বলেছে বৃষ্টি কখন দিবা? আল্লাহ বলে, মুসা, আমি বৃষ্টি দিব 100 বছর পরে।
কয়শো বছর? কথা হন, কয়শো বছর? মুসা নবী হদ্দে, আল্লাহ রে, 100 বছর?
হদ্দে মুসা, 100 বছর পরে কি দিম দে? বৃষ্টি দিম, তুঁই ইয়ান হই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড় থেকে যখন চলে আসতেছেন, হরিণের সাথে আবার সাক্ষাৎ। হরিণ ডাক দিয়ে বলে, হুজুর, আল্লাহ কি বলেছেন? মুসা নবী ডাক দিয়ে বলে, হরিণ রে, আল্লাহ যেটা বলেছে এটা শুনে কি তোমার মন ভালো থাকবে নি? বলে, ও মুসা নবী, আল্লাহ কি বলেছেন এইটা একটু বললে আমার জন্য যথেষ্ট হবে। মুসা নবীরে মুসা নবী ডাক দিয়ে বলে, হরিণ, আল্লাহকে বলেছি, আল্লাহ আমাকে বলেছে বৃষ্টি দিবে 100 বছর পরে।
কয়শো বছর?
হরিণ যখন শুনছে 100 বছর, হরিণ ডাক দিলেন, আলহামদুলিল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসা নবী বলে, ও হরিণ, তোমার থেকে বৃষ্টির প্রয়োজন, এখন তোমাকে বলেছি আল্লাহ বৃষ্টি দিবে 100 বছর পরে, তুমি বলেছ আলহামদুলিল্লাহ। হরিণ ডাক দিয়ে বলে, হুজুর, বেয়াদবি মাফ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত দয়া করে, এত মায়া করে, যে আল্লাহর ভিতরে এত দয়া, ওই আল্লাহ যদি 100 বছর পরে যদি বৃষ্টি দিয়া যদি আল্লাহর ভালো লাগে, আমার কেন খারাপ লাগবে? এই জন্য আল্লাহ যদি 100 বছর পরে বৃষ্টি দিলে আল্লাহর ভালো লাগে, আমি হরিণের খারাপ লাগার কোনো প্রয়োজন নাই। এই জন্য আমি বলেছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে দেরি, আল্লাহর রহমতের বৃষ্টি দিতে দেরি না। আল্লাহ বলে, মুসা রে, ও মুসা, আমার বান্দা যখন বলেছে আলহামদুলিল্লাহ, 100 বছর পরের বৃষ্টিকে আমি আল্লাহ 100 বছর পরে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে কি নেই? তো যে আল্লাহর আছে,
আলহামদুলিল্লাহ বলার কারণে যদি 100 বছরের পরের বৃষ্টি 100 বছর আগে যে আল্লাহ দিতে পারে, ও সুন্নি মুসলমান, তুমি যখন সব সময় আল্লাহর শুকরিয়া করবা, আল্লাহ তোমার জীবনকে এত সুন্দর করে নবীর মহব্বতে সাজিয়ে দেবে, এমন সুন্দরভাবে জীবন যাপন করবা, তুমি নিজে আশ্চর্য হবা। বলে, কারণ কি? আমার তো টাকা নাই, আমার কাছে পয়সা নাই, আমার কাছে ধন নাই।
বলে, কি আছে? বলে, আমি সব সময় বিপদে, সুখে, দুঃখে আমি আল্লাহর শুকরিয়া করি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আজকের মাহফিল থেকে আমাদেরকে শিক্ষাটা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। আমি হুজুরের সুস্বাস্থ্য কামনা করে, অত্র গাউসিয়া কমিটির সকল সদস্য বাবাদের সুস্বাস্থ্য কামনা করে, অত্র আজকের মাহফিলের যাদের পক্ষ থেকে আজকের ইসালে সওয়াব ঈদ মিলাদুন্নবী সুন্নি সমাবেশের আয়োজন করেছেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি গুনাহগার আপনাদের কাছে দোয়া নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।